11 একে 11, 11 দুয়ে 22, 11 তিনে 33, 11 চারে 44, 11 পাঁচে 55, 11 ছয়ে 56, 66, 11 সাতে 77, 11 আটে 88, 11 নয়ে 99, 11 দশে 110। 12, 12 একে 12, 12 দুয়ে 24, 12 তিনে 36, 12 চারে 48, 12 পাঁচে 60, 12 ছয় 72, 12 সাতে 84, 12 আটে 96, 12 নয় 108, 12 দশে 120। 13, 13 একে 13, 13 দুয়ে 26, 13 তিনে 39, 13 চারে 52, 13 পাঁচে 65, 13 ছয়ে 78, 13 সাতে 91, 13 আটে 104, 13 নয় 117, 13 দশে 130। 14, 14 একে 14, 14 দুয়ে 28, 14 তিনে 42, 14 চারে 56, 14 পাঁচে 70, 14 ছয়ে 84, 14 সাতে 98, 14 আটে 112, 14 নয় 126, 14 দশে 140। 15, 15 একে 15, 15 দুয়ে 30, 15 তিনে 45, 15 চারে 60, 15 পাঁচে 75, 15 ছয়ে 90, 15 সাতে 105, 15 আটে 120, 15 নয়ে 135, 15 দশে 150। 16 একে 16, 16 দুয়ে 32, 16 তিনে 48, 16 চারে 64, 16 পাঁচে 80, 16 ছয় 96, 16 সাতে 112, 16 আটে 128, 16 নয়ে 144, 16 দশে 160। 17 একে 17, 17 দুগুণে 34, 17 তিনে 51, 17 চারে 68, 17 পাঁচে 85, 17 ছয়ে 102, 17 সাতে 119, 17 আটে 136, 17 নয়ে 153, 17 দশে 160। 18 একে 18, 18 দুয়ে 36, 18 তিনে 54, 18 চারে 72, 18 পাঁচে 90, 18 ছয়ে 108, 18 সাতে 126, 18 আটে 144, 18 নয়ে 162, 18 দশে 180। 19 একে 19, 19 দুগুণে 38, 19 তিনে 57, 19 চারে 76, 19 পাঁচে 95, 19 ছয়ে 114, 19 সাতে 133, 19 আটে 152, 19 নয়ে 171, 19 দশে 190।
কুড়ি একে 20, কুড়ি দুয়ে 40, কুড়ি তিনে 60, কুড়ি চারে 80, কুড়ি চারে পাঁচে 100, কুড়ি ছয়ে 120, কুড়ি সাতে 140, কুড়ি আটে 160, কুড়ি নয়ে 180, কুড়ি দশে 200।